15,500 টাকা। এই কাঠের দাম পড়বে 15,500 টাকা। সেমি বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই পাশে যে খাটের ডিজাইন, এটা একটি সাগরিকা কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। অনলি 14,500 টাকা হইলে আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আবার পিছনে যে রাউন্ড কাঠ, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা। এটা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি বক্সের মধ্যে আকাশমণি কাঠের ভিতর, 6 ফিট বাই 7 ফিট। আবার এই পাশে যে রাউন্ড কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার অনলি 12,500 টাকা। আর আমাদের যে প্রত্যেকটা কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো ছোটো পাঙ্খা, 1.5 ইঞ্চি কাঠের থাকবে আপনার 1.5 ইঞ্চি, আবার 2 ইঞ্চি কাঠের সাথে থাকবে 2 ইঞ্চি ছোটো পাঙ্খা। অনেকেই যারা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব কিনতে চান, এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার 14,000 টাকা। 5 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিট হলো উচ্চতা, 5 হইল 5 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। এটার দাম পড়বে 13,500 টাকা, 4.5 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোব আকাশমণি কাঠের। আমাদের এই কাঠটি হলো গোলাপ কাঠের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এটার দাম পড়বে 16,000 টাকা। আর আমাদের পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। সামনে যে পাঙ্খাগুলো, এগুলো হলো ছোটো পাঙ্খা, বড় এই কাঠের ছোটো পাঙ্খা হইলো এগুলো। 2 ইঞ্চি কাঠের সাথে থাকবে 2 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি কাঠের সাথে থাকবে 1.5 ইঞ্চি ছোটো পাঙ্খা। আমাদের প্রত্যেকটা মালই থাকবে সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি।